আজকে আপনাদের সাথে শেয়ার করব ফিলিপাইনে পাঁচ দিনের থাকা খাওয়ার খরচ কত, যারা আপনারা জানতে চাইছিলেন ফিলিপাইনে শর্ট টাইম আসার জন্য, এবং আপনাদের সাথে শেয়ার করব বর্তমানে ফিলিপাইনের এয়ার টিকিট কত এবং ভিসার প্রাইসই বা কীরকম। আশা করি যারা ফিলিপাইন ঘুরতে আসতে চাচ্ছেন শর্ট টাইমের জন্য আপনাদের সেটা কাজে লাগবে। আপডেট ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করার আগে আমি রিকোয়েস্ট করি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন শেয়ার করি ফিলিপাইনের বর্তমান এয়ার টিকিট, ভিসা এবং এইখানে পাঁচ দিন থাকা খাওয়ার খরচটা কীরকম পড়ে। ফিলিপাইনে আসতে গেলে প্রথমে যেটা লাগে সেটা হচ্ছে ভিসা। ভিসার খরচটা কিন্তু আগের মতোই আছে, সেটা ছয় সাত হাজার থেকে শুরু করে এজেন্সি আপনার পাসপোর্টের ধরন এবং আপনার চাহিদা অনুযায়ী টাকা ডিমান্ড করে থাকে। যখন আপনারা ভিসা করতে যাবেন তখন আশা করি এই ভিসাগুলো আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। এরপরে যে মেইন খরচটা আছে সেটা হচ্ছে এয়ার টিকিট। বর্তমানে এয়ার টিকিটের প্রাইস একটু বেশি। আপনারা যদি একটু আগে টিকিট করেন, অর্থাৎ আপনারা যদি বিশ পঁচিশ দিন অথবা এক মাস আগে এয়ার টিকিট করেন, তাহলে পঁয়ষট্টি হাজার থেকে শুরু করে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত এয়ার টিকিট পড়তে পারে। প্রাইসটা কিন্তু নির্ধারণ করে এয়ারলাইন্সের উপরে, আপনি কোন এয়ারলাইন্সে আসবেন, এইখানে টিকিটের চাহিদাটা কীরকম আছে, এছাড়াও আপনি কোন সিজনে যাচ্ছেন, এক এক সিজনে কিন্তু টিকিটের চাহিদা এক এক রকম থাকে। আমি গতকালকে যে টিকিট কাটছি সেটা থেকে ধারণা নিয়ে আমি বলতেছি যে এখন যদি টিকিট কাটেন, বাংলাদেশের যেহেতু ট্যাক্স বৃদ্ধি করছে সেই অনুযায়ী আপনি পঁয়ষট্টি হাজার থেকে পঁচাত্তর হাজারের মধ্যে আপনি এয়ার টিকিট পাইয়ে যাবেন। পরে ফিলিপাইনে আসার পরে এয়ারপোর্টের একটা যে খরচ হয় সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন, অর্থাৎ আপনি কিভাবে এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত আসবেন। আপনি এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত সঠিক গাইডলাইন নিয়ে না আসতে পারেন তাহলে আপনার অনেক টাকা খরচ হয়ে যায়। বাংলাদেশের প্রায় তিন হাজার চার হাজার টাকা খরচ হয়ে যায়, যেখানে খরচ হওয়ার কথা পাঁচশো থেকে ছয়শো টাকা। এয়ারপোর্টের বাইরে আসার পরে গ্রাব সেন্টার পাওয়া যায়। আপনি যখন সিকিউরিটিকে বলবেন তারা দেখাই দিবে ওইটা গ্রাব সেন্টার। ওইখানে যাওয়ার পরে আপনি যদি হোটেলের ঠিকানা বলতে পারেন তাহলে তারা গ্রাব আপনাকে বুকিং করে দিয়ে দিবে সহজে এবং কম খরচে নিরাপদে আপনি হোটেল পর্যন্ত আসতে পারেন। আর যদি বাইরের কোনো ট্যাক্সি ক্যাব নেন, সেই ভাড়াটা যেটা চারশো থেকে পাঁচশো টাকা হবে সেটা আপনার কাছ থেকে নিবে প্রায় তিন হাজার টাকার মতো। সো এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। এছাড়া আরেকটা বিষয় হয়, এয়ারপোর্টে আসার পর অনেকে মোবাইলের সিম কিনে, সিমটা যদি বাইরে থেকে কিনেন তাহলে আপনার দুইশো থেকে আড়াইশো টাকা খরচ হবে। এয়ারপোর্ট থেকে যদি করেন তাহলে আপনার আড়াই থেকে তিন হাজার টাকা খরচ হবে। কিন্তু বাইরে থেকে কিনলে অবশ্যই আপনার পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন করে অ্যাক্টিভ করে নিতে হবে। তারপরে আসি আমি হোটেল খরচের মধ্যে। হোটেল খরচটা আমি এর আগে অনেকবার বলছি, তারপরে বলে দিই, ন্যূনতম একদম থাকার মতো একটা পরিবেশে যদি থাকেন তাহলে বাংলা টাকায় পনেরোশো টাকার মধ্যে একটা নন এসি রুম পাবেন। আর যদি আপনি এসি রুম ইউজ করেন তাহলে আপনি ধরে নেন পঁচিশশো টাকা, অর্থাৎ এক হাজার টাকা অ্যাড করবেন, তাহলে আপনি একটা পারফেক্ট এসি রুম নিয়ে থাকতে পারবেন একদিনের খরচ হোটেল রুমের। এরপরে আসেন আপনি খাওয়া খরচটা কিরকম হয়। প্রতিদিন বাংলা টাকায় যদি চারশো টাকার খান আবার আপনার কমপ্লিট হয়ে যাবে। আপনি যদি এর চেয়ে বেশি কিছু খাইতে চান আপনি এক্সট্রা টাকা দিয়ে খাইতে পারেন। আমি শুধু ন্যূনতম খাবার খরচটা আপনাকে বলে দিলাম।
আমি যদি শর্ট করে আপনাদের বইলে দিই যে পাঁচ দিনের থাকা খাওয়ার খরচ কত হবে, সেটা ভিসা, এয়ার টিকিট, হোটেল ভাড়া, থাকা খাওয়া এক লাখ তিরিশ থেকে এক লাখ চল্লিশ হাজার টাকায় পুরো কোর্সটা কমপ্লিট করে বাংলাদেশে যেতে পারবেন। এইখানের যে খরচটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আমার যারা এই এক দুই বছর যাবত আসতেছে, আমি যাদের সাথে ডিল করতেছি তাদের খরচ আমি যাচাই বাছাই করে দেখলাম যে এর চেয়ে বেশি খরচ হয় না, যদি না আপনার এক্সট্রা কিছু চাহিদা থাকে। ধরেন অনেকের অনেক রকম চাহিদা থাকে, এনে আসার পরে কেনাকাটার বিষয় আছে, এনজয়ের বিষয় আছে, বিভিন্ন জায়গা ঘোরার বিষয় আছে। তবে আমি পাঁচ দিনের ন্যূনতম একটা বাজেট দিয়ে দিলাম, আর যারা এটা জানতে চাইছিলেন আশা করি আপনাদের এটা কাজে লাগবে। বর্তমানে যারা ভিসা করতে দিচ্ছেন এবং ভিসা করতেছেন, ভিসার কোনো সমস্যা নাই, বর্তমানে আরো দ্রুত এবং স্মুথলি ভিসা বেরোচ্ছে। আপনাদের ভিসা বা এই সংক্রান্ত যদি কোনো কিছু তথ্যের দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, এখানে কমার্স করতে পারেন, প্রয়োজন হলে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।